দেখলে তো ঠাম্মিকে ফেলে চলে এসেছে, আবার জ্ঞান দিচ্ছে কলকাতার থেকে ট্রেন নাকি পাওয়া যায় না, একটা সিট পাওয়া যাচ্ছিল না। মানে একটা মানুষ দিনের পর দিন ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট কতটা বলতে পারে, ওকে না দেখলে আমরা কেউ ভাবতেও পারি না, বুঝতেও পারি না। সঙ্গে সঙ্গে দেখতে থাকো, Be with Passion with AP। তুরুত তুরুত তুক তুরুত তুরুত তুক তুরুত তুরুত তুক তা না না। ইয়েস, চোপা মিথ্যা পে মিথ্যা, ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট। আচ্ছা, কালকের ভিডিওতে প্রথম খোলাসা, এতদিন পিসির ছেলের বিয়ে, পিসির ছেলের বিয়ে, পিসির ছেলের বিয়ে, ঠিক যেমন করে ও জিনিস নিয়ে মিথ্যা কথা বলছিল, ঠিক এখন এইভাবেই যিনি মানে বিয়ে নিয়ে মিথ্যে কথা। অসতমা হত ইতি গজ, পিসির ছেলে তো বটেই, কারণ জায়ের ছেলে কাকিমা জেঠিমার কাছে ছেলের মতোই হয়, পুত্র তুল্যই হয়। নিজের পিসির ছেলে আর পিসির জায়ের ছেলের মধ্যে নিশ্চয়ই পার্থক্য আছে। কালকে রাত্রে একটা লাইভে বলেছিলাম যে ঝুট পে ঝুট, ঝুট পে ঝুট। আচ্ছা, আ গয়া আ গয়া রাজু ভাই আ গয়া, আ গয়া আ গয়া ধুম মাচানে আ গয়া। আচ্ছা, রাজু ভাইয়া আসবে নিয়ে অনেকের মাঝে একটা চিন্তাধারা ছিল, রাজু ভাইয়া আসবে, আসতে পারে, এবং at the end of the day <laughs> Raju ভাইয়া হাজির, রাজু ভাইয়া হাজির হয়ে গেল, <clears throat> Raju ভাইয়া চলে এলো। তো রাজু ভাইকে তো আসতেই হবে, তাই না? তাহলে এই বিয়েতে আসার কারণটা কি? সবাইকে বললো পিসির বিয়ে, বিয়েতে যাচ্ছে। চিন্তা করো, একটা বাচ্চা মেয়ে, তোমরা বলো 24-25 বছর বা 26 বছরের মেয়ে, জিনিস কিনলো, গিফট কিনলো, পিসির বাড়িতে আসবে, সিঁদুরের কৌটো কিনলো, সিঁদুর দেওয়ার জন্য স্টিক কিনলো, কিনবে বললো, সব কিছু বললো, কিন্তু বললো না কোন পিসির ছেলের বিয়ে। এরকমই, ঠিক এরকমভাবেই ছেলের জন্য লড়ছি, ছেলের জন্য লড়বো, ছেলের জন্য কাঁদছি, সত্যি কি সেটা ছিল? ছিল না। ডাকছি যে তোমায়, শুনতে কি পাও? মা জয়েন্ট ফ্যামিলি বাড়ির বউ হয়ে বসে আছে, আর এদিকে ভিডিও করছে, তোমাকে যে ডাকছি তুমি শুনতে কি পাও? তো মিথ্যা কথা বলাটা এটা অনেক বড় আর্ট, আর সেই আর্টটা চোপার মাঝে খুব সুন্দরভাবে গুছিয়ে আছে, তাই না? হ্যাঁ, তো সেখানে ও পিসির বাড়ি নিয়ে এত কিছু বলল। পিসির বাড়ির নন বেঙ্গলি বিয়েদের মূল থাকে প্রোগ্রাম হলদি, সঙ্গীত, মেহেন্দি, ঠিক আছে? ওরা আসলো, যেদিন আসলো ট্রেনে করে, সেদিনই নাকি ওদের, ট্রেনে না সরি, ওদের বাসে এসেছে। তো বাসে করে আসার পর ওরা হলদিটা অ্যাবসেন্ট, হলদিতে অ্যাবসেন্ট, আর তারপর সন্ধ্যার পরে গেছে কি গর্ত পূজা দেখতে।
অ্যাকচুয়ালি পিসির বাড়িতে কোনো রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। এখন সমস্ত খাওয়া দাওয়াই, এটাই এখানে নিয়ম। এটা নন বেঙ্গলিদের মধ্যে থাকে, যখন কারোর বাড়িতে বিয়ে ঠিক হয় তখন কয়েকদিন ধরে ওই বাড়িতেই রিলেটিভদের খাওয়া দাওয়া চলে। আমাদেরও চলে, কিন্তু আমাদের ধরো বিয়ের আগের দিন বা ইমিডিয়েট আগের দিন এরকম হয়, কিন্তু এদের কিন্তু একটু বেশি দিন ধরে চলে। তাই চোপারা ওই খাওয়ার জন্য ওই বাড়িতে যায়, ওইখানে যায়, ওইখানে খাওয়ারটা খায়, তারপর আবার চলে আসে। তো গীত দেখালো, গর্ত পুজো দেখালো, পিসিকে এইবার ক্যামেরার সামনে আনলো। আগের বার পিসির বাড়িতে ছিল, পিসির পিসি তো বোনদেরকে এনেছিল, দিদিদেরকে, পিসিকে কিন্তু আনেনি। এইবার পিসিকে অন ক্যামেরা আনলো, কারণ পিসিরও কিছু করার নেই, এতদিন পরে বৌদি এসেছে। তবে একটা জিনিস খুব অবাক লাগলো, বেরেলির মতো জায়গাতে যেখানে টিপিক্যাল ইউপি কালচার, সেখানে আবার চোপার বাড়ির এলাকারই আরেকটা মেয়েরও, মানে মহিলারও ওইখানে বিয়ে হয়েছে, এবং মানে সেই মহিলাও ওই এলাকার। আবার রাজু দাদার যে মা, সেও কৃষ্ণনগরের মেয়ে। মানে ওই এলাকার কিছু মহিলাকে একটা টাইমে বোধহয় ওই বেরেলিতেই স্থানান্তরিত করা হয়েছিল, আমার এটাই মনে হচ্ছে। তার মাঝে চোপার পিসিও পড়ছে। হ্যাঁ, টিপিক্যাল ইউপির ঘোমটা, টিপিক্যাল ইউপির হলুদ চুড়ি, পুরোটাই ইউপি কালচার। মানে ছিটে ফোটাও বাঙালি কালচার পিসির বাড়িতে নেই। বাঙালিরা নন বেঙ্গালিকে বিয়ে করতেই পারে, কিন্তু তার মধ্যে একটুখানি বাঙালি রাখে। একদম ওই রকম করে কাপড় পরা, ওই রকম করে ঘোমটা দেওয়া খুব কম দেখা যায়। এবং এখানে আসার পরও 12:30টার সময় ঘুম থেকে ওঠা এবং রাত্র করে ঘুমা, সেটা আবার বলছে আমাদের জন্য পিসির আর পিসি, কারণ পিসি পিসোর বাড়িতে কেউ থাকে না, দুই ছেলেই আমরা জানি, অমিত কুমার, সুমিত কুমার, কিশোর কুমারের দুই ছেলে, দুই ছেলেই থাকে রাজস্থানে। তো পিসির বাড়িতে ওদের জন্য পিসিদের ভোরে উঠতে লাগে, গরু আছে, গরু কি বলে এটাকে, একটা গায়ে গরু আর একটা বোধহয় পুরুষ গরু, ভ্যাস কি না ভ্যাস তো বোধহয় অন্য কিছুকে বলে, নাকি ভ্যাস, যাই হোক, তো ওটা আছে। তো পিসিদের ভোরবেলা উঠতে লাগে, কিন্তু মা মেয়ে ইনডিসিপ্লিন এত কম কম, মানে তাড়াতাড়ি তো আমাদের ঘুমিয়ে অভ্যাস নেই, সেই এখানে এসেও সেই 11:30 12টার সময় ঘুমোনো। আবার বলছে ওর মা, আমাদের পাল্লায় পড়ে পিসি আর পিসারও মানে অনেক রাত্রে ঘুমাতে লাগে, যদিও রাত্রে ঘুমালে তো দেরি করে ঘুমালে তো হবে না, উঠতে লাগবে ভোরবেলা, কারণ যাদের গরু আছে এরা কিন্তু গরুকে খুব ভোরবেলা উঠেই গরুকে স্নান করায়, খাওয়া। এখানে অনেক আছে ভ্যাস পালে, যারা ভ্যাস পালে এরা সবাই 4 বাজে উঠে পড়ে, ওইখানে 4 বাজে গিয়েই জানি না কারণটা কি, গরুকে এত সকাল সকাল ওরা চারা টারা খাওয়ায়। হ্যাঁ, ভদ্রলোক চাকরি করে এয়ারফোর্সের, কিন্তু ভদ্রমহিলা এখনও গরু পালে, গরু না ওরা পালে মহিষ, ভ্যাস, ভ্যাস বলে এখানে, ভ্যাস পালে, ওই ভ্যাসিয়া ভ্যাস ওরকম রাখে। তো ওই ভ্যাস পালতে ভদ্রমহিলা চলে যায় ভোর 4টার সময়।
তো এদেরও গরুর জন্য উঠতে লাগে, কিন্তু মা মেয়ে পরম্পরা। এখন অনেকে দেখলাম ওড়িয়াতে গেছে না, পিসি মাসির বাড়িতে গেলে এরকম আদরে লেটে ওঠাই যায় না, ওঠা যায় না, ভদ্রতা। নয়ডার দাদার বাড়িতেও অভদ্র, এটাকে ভদ্রতা বলা হয়। নিজের বাড়িতে আমরা যা খুশি তা করতেই পারি, লোকের বাড়িতে যখন যাই ওরা কিছু বলবে না, কিন্তু আমার ভেতরের ভদ্রতা আমাদেরকে বলবে যে না, বাড়ির সবাই উঠে পড়েছে, আমাদের উঠে পড়তে লাগবে। বাড়ির সবার সাথেই উঠা, বাড়ির সবার সাথেই শোয়া, এটা কি ভদ্রতা বলে? আদর সমস্ত পিসিরাই তার ভাইজিকে করে, সমস্ত মাসিরাই তার বোনজিকে করে। তার মানে এই না আমি ইনডিসিপ্লিন গিরি করব ওখানে গিয়ে, আদরের নামে বাদরগিরি করব। আর প্লাস ওর মা তো বউ, দাদার বউ, বৌদি, সেই বৌদিরও তো ডিসিপ্লিনটা মেনটেন করতে, তাই না? ভোরবেলা সেখানে অ্যালার্ম দিয়ে ঘুমোবো, ঠিক আছে, 12টা 1টার সময় ঘুমিয়েছি, কিন্তু অ্যানিহাও আমি, ওরা 4টার সময় ওঠে, আমি 8টার সময় উঠবো, 12টার সময় না। আসলে ও কিছুতেই নিজেকে ঠিক তৈরি করবে না। তো তারপর কি দেখলাম আমরা, সে পিসির বাড়িতে গেল, তারপরে দুপুরবেলা রাজ আ গয়া, আ গয়া, রাজু দাদা আ গয়া। আর ও যে ফোনটা কেনার কথা বলছিল, রাজু দাদা না সেই ফোনটা কিনে ফেলেছে। রাজু দাদাকে দেখে আবার ওর মা জিজ্ঞেস করছে, মামির কি চেঞ্জ আছে? 7 বছর। রাজু দাদা আবার বাংলা বলার চেষ্টা করলো, 7 বছরে মামি একটু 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 চেঞ্জ হয়েছে, মামি হাতের মাঝে মেহেন্দি করা শিখছে, মামি শাখা পলা খুলে ফেলেছিল, শাখা পলা পরা শিখেছে, <laughs> মামি মেয়েকে গাঁট বেঁধে চলতে শিখেছে। ওইটুকুন শিক্ষা মামি 7 বছরে অনেক কিছু শিক্ষা পেয়েছে। মামিকে মামা ছেড়ে দিয়েছে মামির কারনামার জন্য। তো সেখানে দাঁড়িয়ে রাজু ভাইয়া পেহলে আ গয়া। হ্যাঁ, Chopaর একটা দাদা এসেছে আর রাজু ভাইয়ারা এসেছে, কারণ রাজু ভাইয়া তো আরেক ভাসুরের ছেলে, কারণ এরা সবাই হচ্ছে Chopaর পিসির জা। রাজু ভাইয়ার মা এক জা আর সুভাষ ভাইয়ার মা আরেক জা, মানে তিন চার জায়ের ছেলেরা সবাই মিলে রাজস্থানে কাজ করে, ঠিক আছে? এদের মধ্যে মূল যে প্রথম রাজস্থানে গেছে সে হচ্ছে সুভাষ ভাইয়া। সুভাষ ভাইয়া যাওয়ার পর একে একে করে বাকিদের যাওয়ার একটা রাস্তা দেখিয়ে দিয়েছে। এইবার যারা Chopaর হয়ে ভিডিও করেছিল এরা অনেকেই বলেছে ঠাম্মি চলে গেছে, ঠাম্মি পিসির বাড়িতে, মেয়ে তো, মেয়ের ছেলের বিয়ে তো, তাই ঠাম্মি সেই পিসিকে, মানে বড় পিসিকে, কারণ বড় পিসিরও আত্মীয় হয়, বড় পিসিরও বোনের ছেলের বিয়ে, তাই ঠাম্মি আগে আগেই চলে গেছে এখানে। হ্যাঁ, তারপর পাবলিকের ধাতানি, পাবলিকের গুতানি, কই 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 ঠাম্মি কই? আচ্ছা, কেউ বলছে, আমিও বলেছি ঠাম্মি হয়তো দিল্লির বাড়িতে আছে বা দিল্লির ফ্ল্যাটে আছে, এরকম, মানে দিল্লির ফ্ল্যাটে হয়তো নেই, সে দিল্লির সেই ভাইয়ের বাড়িতে আছে, তাই ভেবেছিলাম। কিন্তু ঠাম্মি আসেইনি এখন পর্যন্ত। এতদিন ধরে অনেক ভিডিও হয়েছে, ঠাম্মি চলে এসেছে, এসে চলে এসেছে, না, ঠাম্মি বিয়ের পরে আসবে। হ্যাঁ, বিয়েটা বরযাত্রীটা বোধহয় কালকের ব্লগ ছিল, এটা আজকে ছেড়েছে, আজকে হয়তো বরযাত্রী বরাতি যাবে বলেছে না, বারাত। তো আজকে বিয়ে, ওদের কিন্তু বিয়ের দিনেই, মানে বিয়ের দিনেই কিন্তু ওই ছেলের বাড়িতে আলাদা পার্টি দিতে লাগে না, বিয়ের দিনেই ছেলের বাড়ি মেয়ের বাড়ির সবাই একসাথেই খেয়ে নেয়। আমাদের যেরকম ছেলের বাড়িতে আসার পর ছেলের বাড়িতেও আলাদা পার্টি হয়, এখানে খুব বেশি হলে ছেলের বাড়িতে আলাদা, খুব কম, গ্রামের বাড়ি হলে রিসিপশন একটা হয়, সবাই খাওয়া না, আদারওয়াইজ ছেলের বাড়ি মেয়ের বাড়ি একসাথেই ওই একদিনেই ওই ঘরে বরাতি যারা আসে ওরা একদিনই খায়। খাওয়ার পর বাড়ি হয়ে যায়, মানে বিয়ে শেষ, তারকে ছায়ে, মানে অন্ধকার, সূর্য ওঠার আগে বউকে ঘরে ঢোকাতে লাগে, বাস ওইটুকুনি। বউ ঘরে গেল, যাওয়ার পর একটু একটু কিছু রিচুয়াল থাকলো, বাড়ির লোকরা খাওয়া দাওয়া, ওইখানে কিন্তু আর কোনো এক্সট্রা যে ছেলের বাড়ির পার্টি হ্যান সেটা হয় না। আমি এখানে হরিয়ানাতে প্রচুর বিয়ে দেখেছি, অফিস কলিগ, মেয়ের বাপের অফিস কলিগও আসছে, ছেলের অফিস কলিগও আসছে, বিয়ের দিনই দুইও তরফের লোক আসছে, আর খাওয়াটা সেটা ওরা শেয়ার করে নেয়। খাওয়াটা শেয়ার করে নেয়, কিন্তু আলাদা কোনো অনুষ্ঠান যে বিয়ের পরে আমাদের যেরকম বউ ভাত থাকে, হ্যান থাকে, আমাদের তো আবার থাকে না বিয়েতে ছেলের বাড়িতে আরেকটা বিয়ে করা হয়, মানে বিয়ে দেওয়া হয়, ওরকম কিছু থাকে না। হ্যাঁ, ওদের ওই একদিনেই দুই বাড়ির লোকরা খাওয়া দাওয়া করে, এনজয় করে, নো মোর রিসিপশন পার্টি। তো সেখানে ঠাম্মি বিয়ের পরে আসবে, কারণটা কি? যাতে কোনো অবস্থাতেই ছেলের বউয়ের সাথে মুখোমুখি না হতে লাগে। হ্যাঁ, এখানে চোপা ঝুট পে ঝুট, একটা ঝুট কি বলেছে, আমি যখন টিকিট কাটছিলাম টিকিট পাচ্ছিলাম না, আমি জয়পুরের ট্রেনে আমি এসেছি। শোনো, এরকম মানে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এসব কথা তুমি তোমার অন্ধ ভিউয়ার্সদেরকে বলো। দিল্লির ট্রেন কলকাতা থেকে আসার পর এরকম প্রচুর, not only train, ফ্লাইটও হয়। গুয়াহাটির ফ্লাইটটা গুয়াহাটির, আমি যাব আগরতলায়, আমি গুয়াহাটির ফ্লাইটটা 10 মিনিট গুয়াহাটি থেমেছে, প্যাসেঞ্জার নেমেছে, আগরতলা গেছে। হ্যাঁ, আমি যাব ইন্দোর, মুম্বাই যাব, মুম্বাইয়ের ফ্লাইটে আমাকে, সরি, পুনে যাব, ইন্দোরে থেমেছে, ইন্দোরের প্যাসেঞ্জার নেমেছে পুনে থেকে, 10-15 মিনিট আমরা ফ্লাইটে বসে থাকি, এটা আর ফ্লাইট চেঞ্জ করতে লাগে না। সেরকম দিল্লির ট্রেন মানে শুধু রাজধানী, শুধু রাজধানী। তুমি এগুলো কাকে শেখাও? তোমার কাছে এইসব ট্রেন প্লেন নূতন নূতন যাত্রা, আমাদেরকে শেখাতে এসো না। কলকাতাগামী, কলকাতা থেকে যে কোনো ট্রেন দিল্লি হয়ে জয়পুর যাক, দিল্লি হয়ে হিমাচলে যাক, দিল্লি হয়ে যেখানে জায়গায় যাক, এখানে প্রচুর ট্রেন দিল্লি টু আসাম যাবে, কলকাতা হয়ে যাচ্ছে, উড়িষ্যা হয়ে যাচ্ছে, বিহার হয়ে যাচ্ছে। আমি তো দিল্লির রাজধানী পাইনি, রাজধানী না পেলে আর কোনো ট্রেন নেই, দুরন্ত নেই। কাকে এগুলি শেখাচ্ছ? আর কোনো ট্রেন, ওই পূর্বাচল এক্সপ্রেস কোনো ট্রেন নেই, এটা কলকাতা থেকে দিল্লিতে আসছে, কলকাতা থেকে মথুরা এমন ট্রেন নেই, কলকাতা টু লখনৌ ট্রেন নেই, এটা দিল্লি হয়েই যায়। তুমি কাকে শেখাচ্ছ এগুলি? তুমি টিকিটটা কাটার সময় ঠাম্মিকে ফোন করেছিলে? করে বলেছিলে ঠাম্মি তুমি যাবে? জিজ্ঞেস করেছিলে? ঠাম্মি কলকাতায় গেছে, মানে কলকাতা না, তোমার হাসনাবাদ গেছে কার জন্য? তোমার জন্য, তোমার মার মেহেন্দি আঁকা, তোমার পরিবারের ইমার্জেন্সি, তার জন্য। তারপর বাড়ি ছাড়া, ঘর ছাড়া, বড় মেয়ের বাড়িতে গিয়ে এই 2 মাস থাকতে লাগলো, 2 মাসে বেশি। তুমি যাবার সময় ঠাম্মিকে নিয়ে গেলে, আসার সময় ঠাম্মির জন্য একটা টিকিট ছিল না কোনো ট্রেনে। তুমি টিকিট পাচ্ছিলে না, টিকিট কেটে ফেলেছো, হ্যাঁ, তারপর বললে যে ঠাম্মি একা একা আসছে, ঠাম্মিকে নিয়ে আসছে। এগুলো কাকে বোঝাচ্ছ? তোমার ভিউয়ার্সদেরকে বোঝাও, তোমার ভিউয়ার্সদেরকে আরামসে বোঝাও, আমাদেরকে বোঝাতে এসো না। দারুণ করে বোঝাও, ওরা মেনে নেবে, ওরা বুঝে নেবে, ওরা মেনে নেবে। আমরা বুঝবো না, আমরা মানবো না। কলকাতা টু দিল্লি শুধু রাজধানী আছে, আর কোনো ট্রেন নেই। আর ঠাম্মিকে তুমি নিয়ে গেলে, ফেরার পথে ঠাম্মিকে নিয়ে আসা তোমার কর্তব্য ছিল, কেন আনোনি? ঠাম্মি আর মাকে তুমি একসঙ্গে নিয়ে আসতে পারোনি, কারণ ঠাম্মি আর মা একসঙ্গে আসবে না। ঠিক বলেছি? ঠিক বলেছি। ঠাম্মি আর মা একসঙ্গে আসবে না। তুমি যখন ঠাম্মিকে বললে যে মা আমার সাথে যাবে, মাকে আমি নিয়ে যাচ্ছি, ঠাম্মি না করে দিচ্ছে, তাই তো? তাই এখানেও তুমি চলে আসলে, তুমি এনজয় করলে, তোমরা চলে আসার পর ঠাম্মি টিকিট কেটেছে।
আর তুমি বললে না তোমাদের বিয়ের আশা, না নেমন্তন্ন যখন পেয়েছি চলেই যাই। তুমি তো জানতে হাসনাবাদ থাকতেই তুমি বিয়ে বাড়িতে আসবে। তুমি বিয়ের জন্য গিফট কিনেছো, তুমি টোটালি প্রিপেয়ার হয়ে টিকিটটা এইভাবেই কেটেছো। আ গয়া আ গয়া রাজু ভাই আ গয়া, টিকিটটা এইভাবে কেটেছো যেন তুমি এই নয়ডাতে দুদিন তিন দিন থেকে একটু রেস্ট নিয়ে জিনিসগুলো ওইখানে ডাম্প করে তুমি বিয়ে বাড়িতে আহাহি হু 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 করতে পারো, তাই তো? আহাহি উহু হু করতে পারো রাজু ভাইয়ের সাথে বা যা কিছু হোক। তুমি পুরোটাই জানতে, তোমার নিজের জিনিস, তোমার নিজের খাট, নিজের ফ্রিজের কোনো খবর নেই। তুমি ওই ব্যাপারটা না মিটিয়ে তোমার দিল্লিতে কোনো কাজ ছিল না, এই বিয়েটাও কোনো ইম্পর্টেন্ট ব্যাপার ছিল না। পিসির জায়ের ছেলের বিয়ে, অনেক দূরের সম্পর্কের বিয়ে, তুমি শু শু করে চলে এলে। এসে আবার বলছো যে ঠাম্মি রয়ে গেল, ঠাম্মির টিকিট ছিল না, ঠাম্মি 17 তারিখের পরে আসবে, কারণ রাজু ভাইয়া জিজ্ঞেস করেছে নানি কাহা। সবাই জিজ্ঞেস করবে নানি কাহা, কারণ নানি তোমার সাথে গেছিল, নানি তোমার জন্য দিল্লিতে থেকেছিল, তোমার সাথে তোমার ওই বাড়িতে কষ্ট করেছিল। আর তোমার কোনো কর্তব্য নেই ঠাম্মির প্রতি। আবার মা চলে গেলে হাসনাবাদে ওই ঠাম্মির ঠ্যাংটা ধরেই ফ্ল্যাটে রাখবে, তাই না? তুমি পৃথিবীর কারণ না, কারণ না। তোমার মা তোমাকে ছাড়ছে না, তুমি তোমার মার জীবনের ATM card. তোমার প্রধান কাজ ছিল তোমার মাকে বোঝানো যে এই ঠাম্মি আমাকে দিল্লিতে এতটা দিন রেখেছে, ঠাম্মির জন্যই ঠাম্মির ভাইয়ের বাড়িতে গিয়ে আমি থাকতে পেরেছি, যাকে আমি চিনতামও না, আর সেই ভাই আমাকে ফ্ল্যাট খুঁজে দিয়েছে, সব কিছু করে দিয়েছে। তাহলে মা তোমাকেও ঠাম্মিকে মেনে নিতে লাগবে। এটা তোমার বলা উচিত ছিল, এটা তুমি বলনি, দূর দূর তক তুমি এটা বলনি। উল্টো একটা বয়স্ক মহিলা, ঠান্ডার দিন ট্রেনে উনি আসা যাওয়া করেন একা, আমি জানি, তারপরও ওনার কষ্ট, উনি একা আসছেন, আর ওনার নাতনি ঢ্যাং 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 করে <laughs> পরের বাড়ি সাদি নাইচা মনে ডট ডট জাদি, হ্যাঁ চলে এসেছে। তোমাকে যে এখনো চেনে না, যারা তোমার হয়ে বলে, ওরা জানি না কি করে বলে, কি করে বলে। দুনিয়াতে মিথ্যা কতদিন মিথ্যার মালা গাঁথবে, কতদিন মিথ্যার মালা জপবে? ঠাম্মিটা আসার পর তোমার মা ঠাম্মির সাথে মিল করতে বাধ্য, কারণ ওই যে দিল্লির ফ্ল্যাটে যদি ঠাম্মিকে রাখতেই লাগে তোমার, আর যদি তোমার মার হাসনাবাদে ফিরে যেতেই লাগে, ঠাম্মিকে তো রাখতে তোমরা বাধ্য, তাই না? এখন ঠাম্মির মেয়ের বাড়ি, তোমার পিসি পড়ে, তোমার মার ননদ পড়ে, ঠাম্মির মেয়ে আগে।
ঠাম্মির মেয়ে আগে। কি সুন্দর মা মেয়ে গেছিলে ওই ভাইয়ের বউটাকে রেখে আসতে। ঠাম্মির সঙ্গে দেখা করেছিলে? ঠাম্মির সঙ্গে দেখা করেছিলে ওই পিসির বাড়িতে? দেখা করনি, দেখা করনি। আর তুমি সবাইকে কানামাছি ভোঁ ভোঁ, যারে পা তারে চো করে খেলাচ্ছ। নিজের জীবনটা যেমন একটা খেলনা হয়ে গেছে, চলাফেরাও খেলনা হয়ে গেছে। তুমি বলবে আমি কি করবো, আমার পরিবারটা। হ্যাঁ, একটা পরিবারকে তুমি চুরমুর করে দিলে, চুরমুর। ভেবে দেখো, কিচ্ছু না, তোমার সোনা বাবাটার অভিশাপ, সোনা বাবাটার অভিশাপ। তাকে তুমি তোমার ভালোবাসা থেকে বঞ্চিত করেছো। আর তারপর যার ভালোবাসা পাওয়ার জন্য তুমি এসেছিলে, ভগবান তার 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 কাছে তোমাকেও কেড়ে নিয়ে গেছে। এবং সেই লোকটা যে ভুল তুমিও জানো, আমিও জানি। তারপর এখন তোমার বাবা তোমার মাকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়া অরত তোমার মা। তোমার বাবাটা ভালো না, থার্ড ক্লাস মানুষ, পুরোপুরি থার্ড ক্লাস। কোথায় এই সময় একটা বয়স্ক লোক সবাইকে এক করে রাখবে, এই সময় নটঙ্কি করছে। আর এখন তুমি তোমার ঠাম্মিকে ফেলে চলে আসলে, চলে আসলে, নিয়ে গেলে চলে আসলে, এসে আবার ঢ্যাং ঢ্যাং করে ওনার মেয়ের বাড়িতেই তোমরা আছো। ওই পিসির বাড়িতে যাওনি, দেখা করতে পারোনি। এই পিসির বাড়িতে কোন মুখে নিয়ে আসলে, কোন মুখ দেখাতে নিয়ে আসলে? লজ্জা লাগছে না? বড় পিসির বাড়িতে গেলে তখন তুমি ইয়ে করতে পারোনি, দেখা করতে পারোনি। আর ছোট পিসির বাড়িতে মাকে নিয়ে চলে আসলে দেখা করতে। বেহায়া বলে জগৎ আমার, তোমাকে দেখলে বোঝা যায়। একটা বয়স্ক মানুষকে ফেলে চলে এসেছো। টিকিট পাওয়া যাচ্ছিল না, একটা টিকিট পাওয়া যাচ্ছিল না। <laughs> আমি তো জয়পুরের ট্রেনে এসেছি, জয়পুর না মূর্খ। এর জন্যই বলে একটু পড়াশোনা জানতে লাগে। ইউপিতে যাচ্ছি, বেরেলি ইউপি, নয়ডা পাঞ্জাব, তাই না? কলকাতা টু চণ্ডীগড় ট্রেনও দিল্লি হয়ে যাবে, মানে পাঞ্জাবের ট্রেনগুলি। কি আশ্চর্য কথাবার্তা, কিচ্ছু বলতে কিছু জানে না, কোনো কিছু সম্বন্ধে কোনো আইডিয়া নেই, খালি প্রেম করার আইডিয়া আছে। প্রেমেশ্বরী দেবী আমার। তো চলো আমরা এবার রাজু ভাইয়ার সাথে কিছু ফষ্টি নিষ্টি দেখতে পারবো। ভাইয়া কখন সাইয়া হয়ে ঘুরবে <laughs> আমরা দেখতে পাবো। হ্যাঁ, কারণ রাজু ভাইয়া খাচ্ছে, ওটাই চুরি চুরি করে দেখাচ্ছে। হ্যাঁ, মনে মনে কি বলে, কি বলে এটাকে, মনে মনে ভুলে গেছি, কি আছে না একটা, মনে মনে হাতড়াচ্ছ, তাই না? রাজু ভাইয়া, আমার মনে হয় না যে এটা থাকে তোমার ফাঁদে পা দেবে। তোমার ফাঁদে পৃথিবীর কোনো ভালো ছেলে পড়তে পারে না, অসম্ভব। তোমাকে যে নেবে, তোমাকে দেখে নেবে না, টাকাকে দেখে নেবে। আরও বড় হলে আলাদা কথা, আরও ম্যাচিওর হলে আলাদা কথা। এখন এই মোমেন্টে যেই দুটো ধাব্বা, একটাও না, দুটো তিনটে ধাব্বা, হ্যাঁ, কারণ কুন্ডুরটা তো মিথ্যা না, ওটাও তো সত্য। এই ধাব্বাগুলির পর কোনো ভালো ঘরের ছেলে আমার মনে হয় না তোমাকে নেবে বলে। বাই।